আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি ভিডিও শুরু করলাম সাড়ে দশটা থেকে, আর রান্না করতে শুরু করছি দুপুরের রান্না। সকালের নাস্তা তেমন কেউ কিছু খায় না। আছে এই গরুর মাংস, এটা কালকে আমার বাবার বাসায় গেছিলাম, সেখান থেকে নিয়ে আসছি। লাউ পাতার শাক, লাউ পাতা নিয়ে আসছি। এটা এই শাকটা আমি পছন্দ করি আর খেতে অনেক মজা হয়। এখানে রসুন, কাঁচামরিচ আর লবণ দিয়ে আলু দিয়ে সিদ্ধ দিছে। এখন সিদ্ধ করে নিয়ে আমি তেলে দিব। আর লাউ লাউয়ের জিনিস সব কিছুই ভালো লাগে, লাউয়ের তরকারি। এই লাউ পাতার শাক আমার অনেক পছন্দ, তাই আমার আম্মা উঠাই দিছে। আর এই যে লাল শাক নিয়ে আসছি বাসার থেকে, এই যে ডাটাও নিয়ে আসা হয়েছে। কাটটি বসছি, কাটটি বসে এখন আবার মনে করলাম একটু ভিডিওটা অন যেহেতু করা হয় নাই, দুই বাচ্চা ঘুমায়। শাকটা তেলে দিচ্ছি, পেঁয়াজ, রসুন আর হচ্ছে তেল আর শুকনো মরিচ দিয়ে তেলে দিচ্ছি। একটু শুকনো মরিচ দিলে সেন্টটা ভালো হয়, একটু রসুনও বেশি দিব। আর এই শুকনো মরিচটা ভেজে আমি উঠাই রাখবো, চুলার পাশে রাখলে হচ্ছে কি হবে, মশমশে থাকবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
লাল লাল হয়ে আসলে দিয়ে দেবো।
এই যে শাকটা সিদ্ধ করে শুকনো মরিচ ভেজে নিয়ে তেলে দিচ্ছি পেঁয়াজ আর রসুন দিয়ে। একটু লাল লাল হয়ে আসলে তেলে দিয়ে দেব। আর কড়াইতে সিদ্ধ করে নিলাম, কড়াইতে রান্না করা হয় না তাই কালার দেখেন কি অবস্থা হয়ে গেছে। এই যে শাক ভাজি আর খাচ্ছি, এটা লাউ শাক ভাজি আমার পছন্দের খাবার। দেখেন ভাত কত নিছি, হ্যাঁ খান একটু ভাত, অনেক মজার খাবার।
লাউ শাক ভাজি রয়েছে, গরম গরম সেটা খাইলাম কেন? আরে না,
আর একটা শুকনা মরিচ ভাজা, একটা পেঁয়াজ, অনেক মজাদার খাবার।
আমার বাড়ি থাকি
দেখেন শাকটার কালার কি কালার আসছে, খুবই সুন্দর।
সময় এখানে হয় না, বুঝছো? পেঁয়াজ
আমি পছন্দ করি তাই আমার বোন উঠাই দিয়েছে গাছের থেকে।
পেঁয়াজ আর।
বিসমিল্লাহ বলে শুরু করি, বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ, সেই স্বাদ, সে বলার ভাষা না।
একটু করে এর সাথে কাঁচামরিচ, এই কাঁচামরিচ যখন শাক ভাজা হয়ে যাবে তার কিছুক্ষণ আগে দিবেন, অনেক মজা লাগবে। যেটা একটা রান্না করব এখানে, তার জন্য আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর আমি হাত দিয়ে মেখে চুলার উপর দিয়ে দেবো এটা। আর এটা মানে সিদ্ধ হতে হতে সিদ্ধ করে তেলে দেবো আর কি, ঢালে তেলে দেবো। লবণ দিয়ে দিলাম। এই যে ডাঁটাটা হাত দিয়ে মেখে দিলাম, একটু মেখে দিয়ে চুলার উপর বসাই দিচ্ছি। এখন ফুটবে, ফুটে সিদ্ধ হলে আমি তেলে দিয়ে দেবো। হ্যাঁ, একদিকে ভাত হচ্ছে, আবার ডাউল রান্না করা লাগতেছে। ডাউল রান্না করতে চাইছিলাম না, এই যে তেলে দিচ্ছি পাঁচফোড়ন আর জিরা আর রসুন পেঁয়াজ দিয়ে। এদিকে ডাল ঝোল হয়ে গেছে, ঢেলে নিচ্ছি মসুরের ডাল ঝোল। এই কড়াইতে আমি শাকটা তেলে দিয়ে দেবো। কালকে মুরগি রান্না করছিলাম, সেই মুরগি ধরাইছিল, আজকে আমি লাউ দিয়ে রান্না করে নিলাম। লাউটা সিদ্ধ করে দিয়ে দিলাম, রান্নাটা হয়ে গেল। আর বাবার বাড়ি থেকে নিয়ে আসা শাক, এখন দেখেন কাজগুলো হওয়ার দিকে প্রায়। এই যে থালা বাসন মাজা হচ্ছে, মাছ মাজতে মাজতে অন্য কাজ করতেছে, চারিদিক এলোমেলো। আমি উপরে যাচ্ছি ভাত খেতে, আর আমার মেয়ে বলতেছে আমি ভাত খাইছি তো। দেখি বাবা, হাত ছাড়াও, হাত হাত বের করো। এখন রুমে তালা মারতেছি, নিচতলায় তো কেউ থাকে না, ওই জন্য আর কি তালা মারা হচ্ছে। কে কোথায়? বিল্লু, বিল্লু উপরে। আসো আসো আসো। দাদি খাওয়া দিছে? কই দাদি? এই যে আমরা দুপুরের খাবার খাচ্ছি, শাক ভাজি, ডাঁটা চচ্চড়ি, লাল শাক ভাজি, লাউ পাতার শাক আরও আছে।
কিসের শাক এটা? এটা কিসের শাক? সেই শাক।
হুম, অনেক সুন্দর শাকটা দেখেন, ভাতের সাথে মাখাইলে ভাতটা কালার হয়ে যায় লাল টকটক। আমি হঠাৎ করে রান্নাঘরে এসে দেখি আম্মা এটা কি বানাচ্ছেন?
কাঁঠালের টিকিয়া।
কাঁঠালের কাঁঠালের টিকিয়া বানাচ্ছে।
সব রকম মশলা দিচ্ছি, টিকিয়া যা যা দিতে হয় সব রকম মশলা।
হুম,
এটা
মানে মাংসর মশলা।
মাংসের মশলা যা যা দেয়, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা,
হ্যাঁ, এই যে পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি। পেঁয়াজ বেরেস্তা দিলে বেশি ভালো হয়, তারপর অসুবিধা নেই।
এটা কি দিচ্ছেন?
একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি।
কর্নফ্লাওয়ার। শোভা ছাদে
সবাই সাথে হবে সবাই।
কই তুমি? সিদরাতুল এত সাজুগুজু করছো কেন?
এমনি।
কেন?
আজকে এশার মায়ের বার্থডে ছিল।
এখন আমরা ছাদে এসে আমাদের খুব ভালো লাগছে। আর সিদরাতুল আর সিদরাতুলের বান্ধবী কি পড়ছে এটা? হ্যাঁ,
নতুন জামা।
এই যে কাঁঠালের টিকিয়া বানানো হচ্ছে। কাঁঠাল দেখাই, কাঁঠালটা দেখাই।
কাঁঠালের কি আবার?
এই যে এই কাঁঠাল, এই কাঁঠাল বাজার থেকে কিনে নিয়ে আসছে। নিয়ে এসে একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে। সিদ্ধ করে নিয়ে এখানে হচ্ছে আদা রসুন বাটা, মশলা গুঁড়া আছে, মানে আমরা যেটা মাংস মশলা ব্যবহার করি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, আর বেকিং পাউডার আর খাই সোডা, আর দেওয়া আছে কর্নফ্লাওয়ার।
ওখানে এদিক ধরো, এই দেখো,
তালা মারি ধুয়ে এসছেন?
এই দেখো সিঁড়ি, আমি বলতেছি সিঁড়ি, সিঁড়ি ভেঙে উঠতে পারছে না বলে এমন করে আসলো। এই যে এ আমাকে তালা মারতে বন্ধ করে ওই আবার পড়াইছি বাড়ির।
সিদরাতুল এটা ময়নার জন্য এটা নিয়ে যাও।
ওর জন্য দেরি হলো।
মানে এত সুন্দর সেন্ট বের হচ্ছে, মনে হচ্ছে বাস্তবে মাংসের টিকিয়া বানাচ্ছি, এত সুন্দর গন্ধ।
হ্যাঁ, অমন গন্ধ
আমার শাশুড়ি মাকে আমি এসে দেখে, আমি ছাদে একটু ঘোরার জন্য আসছিলাম, ছাদে আজকে খুব সুন্দর বাতাস, আর হচ্ছে দেখি দেখি হচ্ছে ছাদে যাওয়ার জন্য এসে দেখি আমার শাশুড়ি মা এটা বানাচ্ছে।
এখন তারা বলছি তো খেলা যাবে না, তাই তোমার
হ্যাঁ, আপুকে আপুকে ডাকো রান্নাঘরে,
আপু আসতেছে না।
কাছে থেকে দেখাও। এই যে উঠাই নিচ্ছে টিকিয়াগুলো, দেখেন কত সুন্দর দেখতে, লোভনীয়, খেতেও লোভ, অনেক মজা। আমি গন্ধ গন্ধ পাচ্ছি সেই। আমি হাত দিয়ে আগের থেকে শেপ করে রাখছিলাম। এর মধ্যে একটা ডিম দেওয়া হয়ে গেছে, ভুলে গেছি ডিম দেওয়ার কথা ভুলে গেছি। যেভাবে টিকিয়া বানাই সেভাবেই আবার একটু বানায় নিচ্ছে।
সেটা তুলে এগুলো নিয়ে যাও, একা যেতে পারবা? আচ্ছা, আর ওকে দিয়ে দিই। হ্যাঁ, আমরা এখন সবার বাবার গল্প করতেছি। সিদরাতুল শোভা বলতেছে পাপা সেই নায়ক ছিল। আর আমরা যাচ্ছি এখন এই যে রাস্তা দিয়ে,
এখন বলা যাবে না, ওখানে যাই সারপ্রাইজ।
না, এখানে ভালো ভালো লাগবে না।
ওখানে হবে না, না চলে গেলে আমরা এখানে
এটা fire service
fire service.
Fire সার্ভিসের গাড়ি ওগুলা।
হুম
কতগুলো ছিল,
এইগুলা হলো রাশিয়ানদের কার, রাশিয়ানদের বাস সরি।
হুম
আর এগুলাতেও আহ
কতগুলা গেল,
আর হবে না।
আচ্ছা,
আমরা এখন হাই রোডে আছি, তাই না?
এটা কিসের গাড়ি? রেল।
আল্লাহ জানে। কয় চাকা দেখছো? দেখো একটু।
আট
আট চাকার গাড়ি।
আট ডাবল ডাবল।
সারা বুড়ি এখানে এসে কুকুরটা এখানে ঘুমাচ্ছে আর বলছে কুকুরটা মরে গেছে।
সারা আরেকবার বলো, সারা আরেকবার বলো।
আসো। যাচ্ছি।
যাচ্ছি।
কুকুর মরে গেছে।
কোথায় আসছি বলো তো?
সামনে রাশিয়ানদের বিল্ডিং, তারপরে আমরা এখন চা খাবো, মটকা চা।
এখানে আমি একবার আইছিলাম আমরা।
মটকা চা খেতে আসছি, সবাইকে ছাড়া আজকে মটকা চা খেতে আসছি। আসো, কোথায় আসতেছো?
আমরা এখন আসলাম রূপপুর গল্প কথা ফুচকা হাউসে।
এই যে
দেখাও,
ফুচকা হাউজে। আর আসছে আমাদের সঙ্গে শোভা।
আছে আমাদের সঙ্গে ঈশ্বরদীর রাশিয়া।
কিন্তু আমাদের মজা লাগছিল না, তাই না?
আমরা এখন আসছি ফুচকা খাওয়ার জন্য, দেখি কি ফুচকা পাওয়া যায় এখানে। অনেক ভিডিওতে দেখছি, অনেকজনের ভিডিওতে। চলো, আর সবাইকে ছাড়া একটু কেমন যেন লাগছে। দাঁড়াও, নেমে আসুক আগে।
উঠে নিয়ে আসে, আমি পড়ে যাবো আস্তে আস্তে, অনেক ফাঁকা,
সেই সিঁড়িটা তো সেই।
পড়ে যাবো।
এই যে রূপপুর আমরা আসছি ফুচকা খেতে, দই ফুচকা, নাম করা দই ফুচকা খেতে আসছি। এসে এখন এক খাড়া সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে সবাই, আর আমি নিচে থেকে তো খুব ভয় পাচ্ছিলাম। আর শোভা আগে উঠছে, মার্শাল্লাহ আগে উঠে গেছে ও উপরে।
হ্যাঁ,
আর সিদরাতুল বুড়ি উঠে গেছে, আর আমি ছাড়া বুড়িকে নিয়ে পিছে পিছে আসতেছি। আর আমার ক্যামেরাম্যান ছিল, মানসিক দিয়ে ক্যামেরাম্যান করানো হয়েছে। আর সিদরাতুল বুড়ি অনেক দুষ্টুমি করতেছিল সেখানে যেয়ে। আর সবসময় সারা বুড়ি দুষ্টুমি করে, এখন সিদরাতুল বুড়ি করে। সিদরাতুল যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে।
এসে এখানে এসে তো ভালো লাগছে, জায়গাটা খুবই সুন্দর, উপরে খোলামেলা জায়গা, খুব সুন্দর মাশাআল্লাহ।
মধ্যে
ফুচকা, দই ফুচকা খেয়ে দেখি কেমন, কিন্তু আমি তো দই ফুচকা খেয়েছিলাম না, আমার বাচ্চারা খেয়েছিল। কেমন ছিল?
ভালোই।
আমি খাইছি, অনেক স্বাদ।
সিদ্ধান্ত কেমন? অনেক স্বাদ। এখন আমরা এখানে ঘুরে ঘুরে একটু ছবি আর ভিডিও করে নিব, তারপরে দই ফুচকা আর অর্ডার দেওয়া হয়েছে। এখন এই লাভটার মধ্যে কতটা ছবি তুলছিলাম, অনেক ভালো লাগছিল। চারপাশটা এটা রাশিয়ানদের এলাকা, খুবই সুন্দর আর কি দই ফুচকা খাওয়ার জায়গা। কিন্তু সিঁড়িটা একটু খাড়া ছিল, উঠতে খুব কষ্ট হয়েছে, তারপরেও ভালো লাগছে এসে। আর সিদরাতুল বুড়িতে ছবি তুলতেছিল আর শোভা খাবার দেখতেছিল। অর্ডার দেওয়ার জন্য কফি আর ফুচকা, দুই রকম ফুচকা দিচ্ছে, স্পেশাল ফুচকা আর দই ফুচকা, তাই না?
হুম, অনেক কিছুই ছিল। হ্যাঁ।
এদিকে সবকিছু দেখিয়ে দিচ্ছিল আমার আম্মি, এটা দেখাচ্ছিল যে আম্মু এটা রাশিয়ানদের এলাকা, দেখো কত সুন্দর একটা রাশিয়ান মেয়ে যাচ্ছিল। কেমন লাগতেছিল?
হ্যাঁ, অনেক সুন্দর ছিল।
অনেক সুন্দর ছিল। সিদরাতুল
আমাকে তো হাই দিছে।
তোমাকে হাই দিছে, হাই হাই। আর আমি এখানে ওদের দই খাওয়াটা, দই ফুচকা খাওয়া দেখাচ্ছিলাম। সবাইকে প্রশ্ন করতেছিলাম যে কেমন হয়েছে। আর সারা বুড়ি আমার কফিটা পুরাটাই ফেলে দিচ্ছে, সারা যেখানে যায় এমন কাজই করে।
দুইবার নেওয়া লাগলো।
দুইবার কফির অর্ডার দিয়ে খাওয়া লাগছে। আর ফুচকা খাবারটা খুবই মজা ছিল আর কি, আর ভালোই লাগছিল খোলা আকাশের নিচে সন্ধ্যার সময় মৃদু মৃদু হাওয়া, খুবই মজা। সবার তোমার কেমন লাগছিল?
অনেক বেশি ভালো।
আর সবকিছু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, আর মিউজিক বাজতেছিল, ওই জন্য ভয়েসটা দিতে হয়েছে। আর খুব সুন্দর লাইটিং। আর এদিকে সব বিশতলা দশতলা, মানে বিশতলা এখানে আর কি বলে এই জায়গার নাম বিশতলা রূপপুর, এখানে আসছি আমরা। এই যে সব জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আর খুব মজা লাগতেছিল। আর বাবার বাড়ি থেকে ঘুরে আসতে লাগে একটু আইডিয়া হচ্ছিল, একটু আসছে যখন একটু ঘুরে ফিরে সবকিছু দেখেই যাই। আর আমাদের অটোওয়ালা ভাই খুবই ভালো ছিল। এই যে ভাইটা আমার মা ইউটিউব ইউটিউব চ্যানেল আর হচ্ছে ফেসবুক পেজে নিয়ে সবকিছু দেখতেছিল, আর আমার পিছে পিছে ঘুরতেছিল, দেখতে দেখাচ্ছিল। আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। রেস্টুরেন্টটা বলতেছিল ভাসমান, এটা মানে ওই পাশটাই মানে কাঠের উপরে, কাঠের উপরে ভালো লাগতেছিল আর কি। আর সারা বুড়ি তো বেসিং দেখি হাত ধোয়া শুরু করছেই, যে যেখানে যাবে সারা বুড়ি বেসিং দেখি হাত ধুতে যায়।
ছিল আমি কফি ওখানে বসে না খেয়ে
সুন্দর লাভের পাশে বসে খাচ্ছি যাতে ফিলটা ভালো হয় তার জন্য। সারাও খাচ্ছে, হ্যাঁ খাইয়ে নিচ্ছি। কখনো কফি খায় না, এখন কফি এক একটা ঢালছে, ঢালার পরে খাইয়ে নিচ্ছি। না ওখানে আল্লাহ ফেলে দিল সারা, এখানে ফেলে দিতে হয় না। খুবই মজাদার কফি।
ফুচকাটা অনেক ভালো ছিল, অনেক মজা লাগলো। আপনারা চাইলে যাইতে পারেন।
আল্লাহ হাফেজ।
আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা।